নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। আশা রাখছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকে যার সাথে কথা বলবো তার পরিচয়টা তার মুখ থেকে শুনবো। কাকা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হিরু শিকদার, বামনগাতি।
বাড়ি কোথায়? আপনার পেশাটা কি?
পেশাটা গরুর ব্যবসা।
গরুর ব্যবসা। কতদিন ধরে এই গরুর ব্যবসা করেন?
তা প্লাস প্রায় তিরিশ তিরিশ বছর।
তিরিশ বছর হয়ে গেছে। বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে? আপনি হিন্দু না খ্রিস্টান না মুসলমান?
মুসলমান।
বিয়ে কয়টা করছেন?
বিয়ে একটা কাকা।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আপনাদের যে মানুষ গরুর ফইরা বলে, এইটা এই ভাষাটা আপনাদের কেমন লাগে?
এই ভাষাটা যারা অশিক্ষিত তারা কয় গরুর ফইরা, যারা শিক্ষিত বোঝে তারা কয় ব্যবসায়, বিজনেসম্যান কয় তারা ব্যবসায়।
হ্যাঁ, বিজনেসম্যান কয়, যদি কয়
হ্যাঁ, যারা অশিক্ষিত তারা কয় গরুর ফইরা, আর যারা শিক্ষিত তারা কয় ব্যবসায়, গরুর ব্যবসা।
গরুর ব্যবসায়ী, গরুর ব্যবসায়ী। আচ্ছা, এবার বলেন বর্তমান প্রেক্ষাপটে আপনার গরুর দাম কিরকম আছে?
বর্তমান প্রেক্ষাপটে আগে যা ছিল বর্তমান আশা করি যে স্বাভাবিক। আর মনে হয় যে বিএনপি সরকার আসলে ব্যবসাটা ভালো হবে, আসলে ব্যবসাটা ভালো হবে,
বিএনপি সরকার আসলে ব্যবসা ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক শুনতে পেলেন, বিএনপি সরকার যদি এই বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে গরুর ব্যবসাটা ভালো হবে।
ব্যবসাটা ভালো হবে, ভালো হবে।
আচ্ছা, খালি গরু কেনেন না সাথে সাথে অন্য কিছু আছে?
না, খালি গরুর ব্যবসাই করি না, ওগুলো কিনি না আমরা, আমরা ওই ব্যবসা বুঝি না।
ছাগল কেন? অনেকে তো ছাগলও কেনে,
আমরা কাকা ওই ব্যবসা বুঝি না, আমরা হলো আজীবন কালকে গরু ব্যবসা করি।
গরুর ব্যবসা করে। আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক, হিরু বাবু আমার জানা মতে এই কাশালি ইউনিয়নের ভিতরে যদি কোনো অনুষ্ঠান হয় সামনের সারিতে বসে এবং শিল্পীদের অনেক গান বাজনার সাথে সাথে উপহারও দেয়, এটা সত্য?
সত্য।
আচ্ছা, এবার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, শুধু আমার না সারা বাংলাদেশের মানুষের একটা রিকোয়েস্ট আছে। শুধু তো গান শুনলেন, সারা জীবন গান শুনলেন, আজকে একটা গান উপহার দেবেন।
আমি ওই গান সম্বন্ধে বুঝি না কাকা, আমি একটাও না, আমি একটাও না এক কাকা, আমি গান পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা কলি, একটা একটা কলি, আপনি এক কলি গান, এক কলি, একটা।
বা
সম্মানিত দর্শক শ্রোতা, কাকা গান করবে না, খুবই লজ্জা পাইছে। কাকা বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এই কথাটা বলে দেন,
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইভ করুন, যাতে দর্শকে দেখতে পারে সুন্দরভাবে।
লাইক করুন। সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।